আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। এখন আমি এই মিটারটা দেখতে আসছি, এই মিটারটি কি সমস্যার কারণে ঘরে আউটপুট দিচ্ছিল না। তো চলুন দেখি। প্রথমে মিটারটি ব্যালেন্স চেক করব। ব্যালেন্স চেক করতে হলে এইট জিরো ওয়ান ইন্টার, এখানে দেখেন পাঁচশো সাতান্ন টাকা চার পয়সা আসে, তারপরও ঘরে বিদ্যুৎ দিচ্ছেন না। এই দেখেন রিলেটা কিন্তু ওঠানো আছে। তো এখন আমরা এটা টেম্পার স্ট্যাটাস দেখব, কি সমস্যার কারণে ঘরে আউটপুট দিচ্ছিল না। এই মিটারের টেম্পার দেখতে হলে আপনার মিটারে চাপতে হবে এইট জিরো সিক্স ইন্টার। এখানে দেখেন জিরো থ্রি দেখাচ্ছে। এটা জিরো থ্রিটা দেখার কারণ হচ্ছে আপনার মিটারে বেস প্লেটটি কেউ খুলছিল, খোলার চেষ্টা করছিল, যার কারণে মিটারটি লক হয়ে গেছে। আবার দেখেন বেস প্লেটটি যে খুলছে, দেখেন লুজ আছে, ভালোভাবে কিন্তু লাগানো হয়নি। এই বেস প্লেট যদি আপনার লুজ থাকে তাহলে কিন্তু আপনার মিটারটি টেম্পার হয়ে যাবে, ঘরে আউটপুট দিবে না, আপনার যতই টাকা থাক না কেন। এখন আমরা তার মিটারটি বেস প্লেটটা দেখব যে আসলে লুজ আছে কিনা, টাইট নিচ্ছে কিনা। দেখেন টাইট নিচ্ছে, তার মানে এটা বেস প্লেটটা লুজ থাকার কারণে ঘরে আউটপুট দিচ্ছিল না, তো এটা টেম্পার হয়ে গেছে। এই এখন টেম্পারটা আপনার বেস প্লেটটি ভালোভাবে লাগাতে হবে। লাগানোর পরে অফিসে গিয়ে বলতে হবে যে আমার মিটারটি এইট জিরো সিক্স চাপালে থ্রি দেখাচ্ছে, আমার মিটারটি লক হয়ে গেছে। তখন আপনার অফিসে বললে আপনাকে একটা লক টোকেন দিবে, বিশটা নাম্বারের একটা টোকেন দিবে। আপনি ওই টোকেনটা নিয়ে এসে মিটারে উঠালেই আপনার ঘরে আউটপুট দিবে। তো আমরা এখন যে মিটারটা দেখছি এটা হচ্ছে ইস্টার্ন প্রিপেইড মিটার। তো এটা আপনারা অফিস থেকে কিন্তু অবশ্যই আপনার লক টোকেনটা নিয়ে আসবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।